ষোলো কোটির বাংলাদেশে ছয় কোটি শিশু। চলুন শুনি তাদের কথা। তোমার নাম কি? স্কুলে যাওনি?
অনু স্কুলে যায় নাই বলছেন না?
আমার ছবি আঁকার খুব শখ। আমি বাইরে খেলতে যেতে চাই।
ছয় কোটি শিশুর মধ্যে প্রায় অর্ধেকের বেশি শিশু কোনো না কোনোভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত। যে সময়টায় হাস্যোজ্জ্বলভাবে বেড়ে ওঠার কথা, সেই সময়টায় তাদের নানা প্রতিবন্ধকতা। আজ বিশ্ব শিশু দিবস। কয়জন শিশু জানে তাদের এই দিনটির কথা? আজকে বিশ্ব শিশু দিবস, জানো?
না।
না
না।
জানি না কি হইব, টিভিতে দেখাবেন। আপা ফুল নেবেন।
চলো আজকের দিনটা উদযাপন করি। এই নাও, এটা তোমার।
আমার
All Time পরিবারের পক্ষ থেকে একটি ক্ষুদ্র চেষ্টা, হয়তো সবার চেষ্টায় হতে পারে শিশুর জন্য এক সুন্দর বিশ্ব।
এটা তোমার। আমার।
স্কুলে যেতে পারলে না, কি করতে চাও?
সময় মতো বেতন দিতে চাই, স্কুলে যেতে চাই।
আমি আব্বু আম্মুর সাথে বেড়াতে যেতে চাই, জিমন্যাস্ট হতে চাই।
পৃথিবীর সকল সুবিধাবঞ্চিত শিশুগুলো তাদের অধিকার ফিরে পেয়ে All Time প্রাণ ভরে হাসুক, এটা আমাদের চাওয়া। Break the silence, stop the violence. All time.